Hey everyone, welcome back to my channel. বৃষ্টির দিনে বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমাদের বাড়িতে হয়েছিল খিচুড়ি। দেখো মা প্রথমে মুগ ডালটাকে ভালো করে কড়াইতে ভেজে নিচ্ছে। আজকে হবে গরম গরম খিচুড়ি এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো খিচুড়ি যদি হয় আর তার সাথে একটু ভাজা হয় বা বেগুনি বা ডিম ভাজা বা কিছু ভাজা, মানে আলু ভাজা, যাই হোক, এমনি মানে পেট ভরে যাবে। দেখো এখানে মা কী কী করবে, এখানে আলু ভাজা করবে, বেগুনি করবে, পটল ভাজা করবে, এজন্য সব প্রস্তুতি চলছে। দেখো মা এখানে মনে হয় এটাকে ভাজবে, এজন্যে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে। এখানে দেখো সব ভাজা হয়ে গেছে, পটল ভাজা, আলু ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা সব রেডি কমপ্লিট। আর কড়াইতে দিয়েছে বেগুনি। এবারে মনে হয় মা খিচুড়ি সোমবার দেবে, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে খিচুড়ি। আজকে জানাবে আমাদের থালিটা কেমন হয়েছে। যদি থালিটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। যারা যারা আমার বন্ধু রয়েছে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার দেখো আজকে থালিটা কেমন হয়েছে, ওপর দিয়ে ঘি ছিটিয়ে দিয়েছে, এতে খিচুড়িটা খেতে ভালো লাগে। খাওয়া দাওয়ার পর দুপুরে ঘুমিয়ে আমরা গেছিলাম পুজোর শপিং করতে। দেখো আমরা মা এখানে ভাই বাবার জন্য জামা খুঁজছে, আর আমার কোনো কাম নাই, কি করবো, এই জন্য আমি ভিডিও করছি, কারণ কি আমি এখানে জামা প্যান্ট কিনতে আসিনি। বা এসে ভাই আর বাবার জন্য। দেখো পুরো মলটা ঠান্ডা ঠান্ডা এসির মধ্যে আমার যা ভালো লাগছিলো। তারপরে এখানে ভালো কালেকশনও মোটামুটি ভালোই। তারপর যা মা বলছে কি রে এটা নেবো, ভালো লাগছে? না হ্যাঁ ভালোই লাগছে, খুব সুন্দর মিষ্টি আছে কালারটা। এবারে আমি দেখছি, মা এখানে দেখছে আর আমিও দেখছি চুড়িদার টুড়িদার ভালো আছে কি না, ঘোরাঘুরি করছি। আর দেখো আমি একটু ঢঙ্গ করতে শুরু করে দিয়েছি, কারণ ছোটো একটা বাচ্চা ছিল না, ওর পেছন পেছন তো আমি লাগছিলাম এমনিও। তারপর আজকে একটা স্পেশাল দিন ছিল, সেটা হলো আমাদের গুনু আজকের দিনে বাড়ি এসেছিলো, 1 বছর হয়ে গেছে, জন্য আমরা বার্থডে সেলিব্রেশন করেছি ওর জন্য। দেখো গাজর দিয়েছি, বরবটি, বিনস না বরবটি দিয়েছি, ঘাস দিয়েছি আর মুড়ি দিয়েছি। আর ও এত তিরিং বিরিং করছিলো, বারবার পালিয়ে যাচ্ছিলো। ভাইকে দেখো না ধরে রেখেছে, শুধু দেখছে আমার মানে মানে কোন দিক দিয়ে পালানো যায়। আর ভিডিওটা আমি এইভাবেই করেছি, কারণ ওই দেখো পালিয়ে যাচ্ছে, কারণ ছোটো ছোটো ভিডিও করে আমি youtube এ ফেসবুকে দিতে পারবো, ওই জন্যে। হ্যাপি বার্থডে ভাই কি বলবে, ও মা ও পালিয়ে যাচ্ছে, খুব দুষ্টু হয়ে গেছে। আমি আবার ওর মুখের সামনে নিয়ে গেছি, কিরে খা, তারপর একটুখানি কচকচ কচকচ করে খাচ্ছিলো, ওই পালিয়ে গেছে, আবার পালিয়ে গেছে। আবার দেখো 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 এবার কী করছে, দেখো এত দুষ্টুমি করে, কী করছে। আরে বাবা একটুখানি জন্মদিন সেলিব্রেশন করছে ওর, তাও হবে না। মা বলছে ও মনে হয় ভয় পাচ্ছে। তারপরে একটুখানি ফটো মটো তোলার পর ফটো মটো তোলার পর দেখো ওকে আমি ছেড়ে দিয়েছি, হ্যাঁ যা যেখানে যাবি যা। তারপরে খাটের কোণে দিয়েছি, ওখানে চুপচুপি করে খাচ্ছে। তারপর একা একাই যেন সব মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে ওর। তারপর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর গুনুর জন্মদিনে গুনুকে আশীর্বাদ করো, ও যাতে আরও ভালো মানে ভালো হয়, এমনি খুব কামড়ায়। টাটা।